আমরা দুনিয়া করছি, দুনিয়া করতে করতে ইহুদি খ্রিস্টানদের সব নীতি আদর্শ নিয়ে ফেলেছি। কাদের? ইহুদি খ্রিস্টানদের। দুনিয়া চলছে, দুনিয়া, হ্যাঁ, দুনিয়ায় আবার ভালোবাসা দিবস, নাউজবিল্লাহ, জোরে বলে ভালোবাসা দিবস কবে? হ্যাঁ, 14ই ফেব্রুয়ারি, কাল দিন না বাদের পরশুদিন। কি সর্বনাশ হচ্ছে সব দুনিয়ায়। আগে ছিল? আগে দেখেছেন? আগে ওসব ছিল না। ভালোবাসার কোনো দিন হয়? ভালোবাসার কোনো দিন নেই। ভালোবাসা সর্বদাই। আব্বা মাকে শ্রদ্ধা করব সর্বদাই, শিক্ষককে শ্রদ্ধা করব, ভালোবাসবো সর্বদাই, গুরুজনদের ভালোবাসবো সর্বদাই, গ্রামের ইমামদের ভালোবাসবো সর্বদাই, আলেম ওলামাদের ভালোবাসবো সর্বদাই, শ্রদ্ধা করব ভালো সর্বদাই। 14ই ফেব্রুয়ারি দিনটা খাস ইসলামে কিছু নেই। কোথাকার? ইহুদি খ্রিস্টানদের, ইহুদি খ্রিস্টান। সেন্ট ভ্যালেন্টিন একজনের নাম ছিল, যে হলো খ্রিস্টানদের একজন পাদ্রী। সেই পাদ্রীর নামে নামাঙ্কিত খ্রিস্টানরা এই নীতি চালু করে দিল। আজকের হতে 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 ইংরেজদের দালালগুলি সব তৈরি করে আজকের সমাজে প্রচার করে দিয়েছে ভালোবাসার দিবস। স্কুলেও চলছে, আমাদের ঘরের ছেলেমেয়েরাও শিখছে, আমাদের ঘরের ছেলেমেয়েরা শিখছে, স্কুলেও হচ্ছে ভালোবাসা দিবস। ভালোবাসার আর কোনো দিবস হয়? ভালো তো বাসবো সর্বদাই। বছরে একদিন ভালোবাসবে না, সারা বছর লাথি মারবো? একটু কথা বলে, একদিন ভালোবাসবো, সারা বছর লাথি মারবো। ভালোবাসবো একদিন, সারা বছর অর্থ সম্পদ আত্মসাৎ করব। ভালোবাসবো একদিন, সারাটা বছর তোমাকে লাথি মারবো, তোমাকে জুতো মেরে তাড়িয়ে দেব। এই ইসলাম নয়। ভালোবাসি তো সর্বদাই ভালোবাসবো, ভালোবাসার কোনো দিন নেই। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া মিন দুনিল মুমিনিন। মুমিনকে বাদ দিয়ে ইহুদি এবং খ্রিস্টানদের কখনো তোমরা বন্ধুরূপে গ্রহণ করো না। আজকে যারা তাদের সেই নীতি আদর্শকে মানছে, চাই স্কুলে হোক কলেজে হোক, আমার ঘরের সন্তানেরা সেই জিনিসগুলো শিখছে না? শিখছে না? শিখছে না? আদর্শ কাদের? দুনিয়া চলছে।
আল্লাহ নবী বলেন, মান তাসাব্বাগা বিকৌমিন ফাহুয়া মিনহুম। কিয়ামতের ময়দানে যাদের চরিত্র, যাদের আদর্শ যাদের ভিতরে আসবে, যাদের চরিত্র, যাদের আদর্শ, যাদের চরিত্র, যাদের নীতিমালা যার ভিতরে থাকবে, কিয়ামতের ময়দানে তার সঙ্গে তার থাকার জায়গাটা হবে। ইহুদি খ্রিস্টানদের নীতি আদর্শ আমার ভিতরে যদি হয়, আমার সন্তানের ভিতরে যদি হয়, ইহুদি খ্রিস্টানদের নীতি আদর্শ যদি আমার পরিবারের ভিতরে চলে আসে, ভালোবাসার দিবসটা খাস করে ওই দিন সকালবেলা আব্বা মায়ের কাছে গিয়ে ক্ষমা চাইলাম, আর বাকি বছরটা আব্বা মাকে গালি দিলাম, ভাই বোনের সঙ্গে ভালোবাসার সম্পর্ক তৈরি করে ওই দিনটাকে ক্ষমা চাইলাম, সারা বছর তাকে জুতো পেটা করলাম, সারা বছর তাকে গালি দিলাম। না না, ইসলাম ওটা শেখায় না গো, ইসলাম ওটা শেখায় না গো। ওদের চরিত্র যদি ঘরে আনে আর ওই দিনটাকেই যদি পালন করে, কিয়ামতের ময়দানে ওই সেন্ট ভ্যালেন্টিয়ান যার নাম অঙ্কিত ওই খ্রিস্টান পাদ্রীর সঙ্গে থাকার জায়গাটা হয়ে যাবে,
ওর সঙ্গে থাকার জায়গা হবে। এখন কার চরিত্র নেবেন? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ চরিত্র নেবেন না ওই খ্রিস্টান পাদ্রীর চরিত্র নেবেন? এবার আমার ভাবতে হবে। দুনিয়া চলছে, দুনিয়া চলছে, কি সর্বনাশ হচ্ছে। আমাদের ঘরের ছেলে মেয়েগুলো সব নষ্ট হয়ে গেল। হ্যাঁ, কিছু বলতে যান গলায় দড়ি দিচ্ছে, তেল খাচ্ছে, বিষ খাচ্ছে। হ্যাঁ ঠিক আছে, আলহামদুলিল্লাহ। পরবর্তী বক্তা এসে গেছেন, 10 মিনিট পরে আসবে। তো ইসলামে কোন রকমের ভালোবাসা দিবস বলে কিছু নেই। আমার কথা বুঝতে পারছেন? ভালোবাসা দিবস বলে কিছু নেই। যারাই করছে এদের মনে রাখা উচিত, এরা কেবলমাত্র একটা দিনের স্বার্থের জন্য যদি করে থাকে, এদের এই একটা দিনের স্বার্থে এই চরিত্রে বাচ্চারাও চরিত্র তাদের আদর্শ তৈরি হবে, ওই বাচ্চা কখনো ভালো হতে পারে না। আমাদের মনে রাখতে হবে। তৃতীয় নাম্বারে, প্রথম নাম্বারে কি বলেছি? সবাই তো ছিলেন না। প্রথম নাম্বারে বলেছি যে নবী বলেছেন দুনিয়া এমন একটা দুনিয়া যেটা এমন একটা সময় আসবে যারা দুনিয়াকে ভালোবাসবে আখিরাতকে ভুলে যাবে। দ্বিতীয় নাম্বারে বলেছি মালকে ভালোবাসবে আর হিসাব দেওয়ার কথা ভুলে যাবে, তাই না? তৃতীয় নাম্বারে বলছি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ইউহিব্বুনা যুনুবা, গুনাহ করতে ভালোবাসবে, ওয়ায়ানসাউনাল তাওবা, তওবা করতে ভুলে যাবে। আজকে গুনাহ করতে ভালোবাসছি না বাসছি না? ভালোবাসা দিবস, গুনাহ করতে ভালোবাসছি না বাসছি না? হ্যাঁ, নামাজ পড়ি না, একবারও মনের ভিতরে অনুশোচনা হয় না, গুনাহ করছি না করিনি? একটু বলেন। অন্যের মাল সম্পদ মেরে খাচ্ছি, গুনাহ করছি না করছি না? গালাগালি করছি, করছি না? হচ্ছে না হচ্ছে না? হ্যাঁ, লোনের সঙ্গে সম্পর্ক রাখছি, হচ্ছে না হচ্ছে না? সর্বনাশ চলছে সমাজে। হ্যাঁ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই নবী বলেছেন আমি মেরাজে গেছি, আমি দেখছি যে মারারতু বিকাউমিন, আমি একটা সম্প্রদায়ের পাশ দিয়ে যাচ্ছি, লাহুম আজফারুম মিন নুহাস, তাদের নখগুলি সব পিতলের। এই কিসের? এই নখগুলি সব পিতলের।
আল্লাহ নবী বললেন, ইয়াখমিসুনা উজুহাহুম ওয়া সুদুরহুম, তারা তাদের ওই নখ দিয়ে, পিতলের নখ দিয়ে তাদের চেহারা এবং তাদের শরীরগুলি সব খামচাচ্ছে, আমি দেখতে পাচ্ছি। সাহাবী জিব্রাইলকে জিজ্ঞেস করলেন নবী, ও জিব্রাইল, এরা কারা গো? আল্লাহ নবীকে জিব্রাইল বলেছিলেন, হুজুর, এরা দুনিয়াতে মানুষের গোশত খাওয়া ব্যক্তি। তার মানে মানুষের গোশত আমরা খাই, হ্যাঁ, এরা খাই মানুষের গোশত? আমরা খাই না, কিন্তু মানুষের গোশত খাই। নবী বলেছেন যে যারা গীবত করে, কোরআন শরীফে তাদের ওই গোশত খাওয়ার ব্যাপারে কোরআন শরীফ প্রমাণ দিয়েছে। বুঝতে পারেননি? কোরআন শরীফ তাদের প্রমাণ দিয়েছে, গীবত করলে পরে মৃত ভাইয়ের গোশত খাওয়ার মতো গুনাহ হয়। আর ওরা গীবত করত। ইয়াখমিসুনা উজুহাহুম ওয়া সুদুরহুম, তারা তাদের চেহারাগুলিকে খামচাতে লেগেছে। আমরা দুনিয়াতে গুনাহ করছি, গুনাহ করেই চলেছি, অনুশোচনা হয় না। নবী কি বলেছে জানেন? ইমানদার বলে তুমি তখনই দাবি করো, ইমানদার বলে তুমি তখনই দাবি করো, গুনাহ করে ফেলেছো তাই কি হয়েছে, মনে মনে যদি আফসোস হয়, কষ্ট হয়, নামাজটা ছেড়ে দিলাম, এই অন্যায়টা করে ফেললাম, এইগুলি করে ফেলেছি, এইগুলি যে আমার হয়ে গেছে, এগুলি করে ফেললাম, মনে মনে যাদের আফসোস হয়, নবী বলেছেন এদেরকে ইমানদার হিসাবে সাক্ষ্য দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু গুনাহ করার পরে মনের ভিতরে একবারও কিছু মনে হয় না, একবারও কিছু হয় না। নবী বলেছেন এদের মনে করো যে এদের ইমানটা দূর হয়ে যাচ্ছে আস্তে আস্তে। কি হলো? গুনাহ করে ফেলেছে, কিন্তু তওবা করে, আল্লাহর কাছে বলতে হবে। ওয়ানসাউনা তাওবা, তওবাকে ভুলে যাব না, তওবাকে ভুললে হবে না। কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ নবীর প্রাণ প্রিয় সাহাবী হযরতে মাইজ আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু, কে? একজন সাহাবী, একজন উনি খাজুর ব্যবসায়ী ছিলেন। কি ব্যবসায়ী? মানে গোনা কতটা ভয় সাহাবীদের ভিতরে ছিল আর আমাদের ভিতরে কি দেখেন। হযরত মাইজ আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু খাজুরের ব্যবসায়ী ছিলেন। তো এক মহিলা খাজুর কিনতে এলে পরে ওই মহিলার সঙ্গে উনি মহাব্বতে জড়িয়ে পড়ে ওনার সঙ্গে ব্যভিচারী হয়ে গেছে। কে? নবী সাহাবী হযরত মাইজ আসলামী রাদিয়াল্লাহু তাআলা। এখন ব্যভিচারী হওয়ার পরে মনে মনে খুব কষ্ট পাচ্ছে। আরে কষ্ট পাওয়া তো স্বাভাবিক, সাহাবী তো কষ্ট পাওয়া স্বাভাবিক না।
বললেন এই কথা নবীর কাছে কি করে বলি, আর নবীর কাছে যদি না বলি তাহলে আখিরাতে তো আল্লাহ আমাকে জাহান্নামী বানাবে। কতটা ভয় দেখেন, তওবা আমার করতেই হবে। এখন তওবা কি করে করব? আরবে তো হত্য জারি করবে না করবে না? কথা বলে একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, সিলসিলায়ে হক।